তুমি কি একটা বার তাকাও না? পৃথিবীর সব কিছু তোমার খেদমতে নিয়োজিত আছে, এক সেকেন্ডের জন্য কেউ ফাঁকি দেয় না। যাকে যেভাবে খেদমত করার নির্দেশ দেওয়া আছে সে কিন্তু সময় মতো টাইম মতো তোমার খেদমতে লেগে আছে। কিন্তু নিমক হারাম, তুই আমাকে সিজদা দেওয়ার জন্য দশ মিনিট সময় তোমার কাছে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, সকাল যখন হয়ে যায় সূর্যটা পূর্ব দিক থেকে উদিত হইয়া সূর্যটা তোমাকে আলো দিতে থাকে, ঠিক না? বিরতিহীন ভাবে সূর্যটা সন্ধ্যা পর্যন্ত তোমার খেদমত করে। সন্ধ্যার সময় সূর্যটা অস্ত যায়, সূর্যটা ডুবে যায় আর বলে, গোলাম রে, আমি তোর খেদমতে ছিলাম, এখন আমার মালিকের কুদরতি পায়ে সিজদায় পড়ে যাব আর মালিকের কাছে অনুমতি প্রার্থনা করব, ইজাজত চাইব, আল্লাহ তুমি যদি বলো রে আগামীকাল সকালে আবার আমি খেদমতে যাব, আর তুমি না বললে আসছি আর খেদমতে যাব না। কোনদিন সূর্য অবরোধ করে না, ধর্মঘট ডাকে নাই, বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করে নাই। যেদিন থেকে আসমান আর জমিন আল্লাহ বানাইছে সেদিন থেকেই সূর্য আমার আপনার খেদমতে নিয়োজিত আছে, ঠিক কিনা বল? সূর্য যাওয়ার সময় চন্দ্রকে বলে যায়, এ ভাই চন্দ্র চলে গেলাম, তুমি রাত্রের বেলায় আল্লাহর বান্দাদের খেদমত কইরো। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বলেন দিনের বেলায় যদি সূর্যের আলো ফল ফসলের মধ্যে না লাগে এটা কোনোদিন বড় হবে না। যে গাছ যে ফসল ছায়ার মধ্যে থাকে এটা কোনোদিন বড় হয় না। কেন? সূর্যের আলো তার মধ্যে লাগে না। সারাদিন সূর্য তাকে আলো দিয়া রাত্রির বেলায় চন্দ্রকে বলে যায় তুমি আবার তোমার খেদমত করো। চন্দ্র সন্ধ্যা থেকে নিয়ে ভোর পর্যন্ত আমার আপনার খেদমত করে। কারণ চন্দ্রের আলো, চন্দ্রের কিরণ যদি ফল ফসলের মধ্যে না লাগে তার মধ্যে স্বাদ আসবে না, কালার আসবে না, যার যে মিষ্টি সেটা তার মধ্যে আসবে না। সুবহান।
এ গোলাম, টোয়েন্টি ফোর আর চব্বিশ ঘন্টা তুমি শ্বাস নাও আর ফেলো, অক্সিজেন গ্রহণ করো আর অক্সিজেন বের করো। আমি কোনোদিন তোমার কাছে বলি না আমার অক্সিজেনের বিল আসছে এক লাখ টাকা। কি বলেন চাইছে আল্লাহ আমাদের কাছে বিল চায়? অথচ তোমাকে যদি লাইফ সাপোর্টে আইসিইউতে, সিসিইউতে যদি তোমাকে এসটিইউতে যদি রাখা হয়, স্কয়ার যদি হয়, ইউনাইটেড যদি হয়, অ্যাপোলো যদি হয়, পপুলার যদি হয়, নামি দামি ল্যাবের যদি হয়, নামি দামি হাসপাতালে যদি রাখা হয়, পাঁচ দিন যাওয়ার পর তোমাকে বিল ধরাই দিবে আট লক্ষ দশ লক্ষ টাকা। ঠিক কিনা বলেন? আপনি যদি প্রশ্ন করেন এত টাকা বিল কেন আসলো, তখন জবাব দিবে আপনি যে আইসিইউতে ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন, যে মেশিনটা দিয়ে আপনাকে শ্বাস প্রশ্বাস অক্সিজেন সরবরাহ করা হয়েছে, এটা বড় দামি মেশিন, তাই আপনার এক সপ্তাহের অক্সিজেন গ্রহণ করার বাইর করার বিল হলো আট লক্ষ টাকা। আল্লাহ যদি আমাদের ডাক ডাকে, গোলাম এক সপ্তাহে তুমি আট লক্ষ টাকা অক্সিজেন গ্রহণ করার বিল দিলাম, আমি তো তোমাকে এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, গোটা জিন্দিগি তোমাকে আমি অক্সিজেন দিলাম, আমি তো কোনোদিন তোমার কাছে কোনো বিল চাই না। ঠিক কিনা বলে? আমরা তো এগুলো নিয়ে চিন্তা করি না। আল্লাহ বলেন, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। গোটা বিশ্বের সব কিছু তোমাদের খেদমতে। মাছ দিলাম তোমাদের খেদমতের জন্য, ফসল দিলাম তোমাদের খেদমতের জন্য, পশু দিলাম তোমাদের খেদমতের জন্য, সবজি দিলাম তোমাদের খেদমতের জন্য, তোমাদের যেন কোনো কষ্ট না হয় আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা করছি। আর তোমাদের কাছে আমি কিছু চাই নাই, আমি শুধু বললাম পাঁচ ওয়াক্ত নামাজে আইসা আমাকে দশ পনেরো মিনিট সময় দিও, তাইলে তোমার সব দুনিয়ার কাজ ইবাদতে গণ্য হয়ে যাবে। ফজরের নামাজ পড়ে তোমার বাজারে চলে যাও, দোকানে চলে যাও, তোমার অফিসে চলে যাও, জোহর পর্যন্ত ওখানে তুমি ডিউটি করো। জোহরের নামাজ আইসা জামাতের সাথে নামাজটা পড়ে যাও, ফজর থেকে জোহর পর্যন্ত যে দুনিয়ার কাজ করছো এটা ইবাদত লেখা হয়। কত বড় মেহেরবান।
মেহেরবান আমাদের আল্লাহ। আল্লাহ কাম করলাম পেটে, লেখে জান্নাতে, সুবহানাল্লাহ বলুন। ডিউটি করলাম নিজের সুবিধার জন্য, আল্লাহ কয় এটাও জান্নাতি আমল, সুবহানাল্লাহ। শুধু মাঝখানে আসা আমার দরবারে হাজিরা। এই জন্য কোরআনের বহু আয়াতে আল্লাহ আমাদেরকে নিমক হারাম বলছে। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার কাফুরা, মানুষ বড় নিমক হারাম, অকৃতজ্ঞ। কে বলছেন? আর কোন প্রাণী এত অকৃতজ্ঞ না। আপনি দেখবেন আপনার আমার এলাকায় রাত্রের বেলায় কিছু পাখিরা থাকেন, চড়ুই পাখি সহ অনেক পাখি আছে। সন্ধ্যার সময় এদের আওয়াজ শোনেন, কিচির মিচিরের আওয়াজ হয় না? যে গাছের মধ্যে অনেকগুলো পাখি কি খুশি আর আনন্দে কিচির মিচির করে পুরো এলাকা গরম করে। আল্লাহ কয় না, কিচির মিচির করেন এরা সারাদিন আমি আল্লাহ তাদেরকে খোরাকের ব্যবস্থা করছি, রিজিকের ব্যবস্থা করছি। সকালবেলায় যখন আবার তার বাসার থেকে বের হয় তখনও কিন্তু কিচির মিচির করে, করে না? সূর্যটা উঠে উঠে ভাব, একটু আলু দেখা যায়, তখন সব পাখিরা মিলে কিচির মিচির করে। তখন কিচির মিচির করে না, এই পাখিগুলো বনে জঙ্গলে মাঠে ময়দানে রিজিকের উদ্দেশ্যে বের হচ্ছে আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাদের কিচ্ছু নেই, এই মান্দাইল বাজারে কোনো একটা দোকান নেই, অফিসে কোনো চাকরি নেই, জমি জমা নেই, কিচ্ছু নেই, আমাদের একমাত্র ভরসা তুমি। সুবহানাল্লাহ বলেন। হে মালিক, তোমার নামে তোমার উপর ভরসা করে বের হয়ে গেলাম, আমাদের বিশ্বাস আছে রে তুমি আমাদের রিজিক দিয়ে ঘরে ফিরাই। খালি পেটে বের হয়, সন্ধ্যার সময় যখন তার বাসার মধ্যে আসে, খালি পেট না ভরা পেট, আবার এসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সন্ধ্যার সময়, আল্লাহ কিছুই ছিল না, কোনো জমি জমা নেই, কোনো দোকান পাট নেই, তুমি আমাদের পেট ভরাইয়া আবার বাসার মধ্যে ফিরাইছো, শুক্রিয়া অন্য কাহার নয়, শুক্রিয়া তোমার।